আমি ঘরে প্রবেশ করতেই আমার দেবর আমাকে জড়িয়ে ধরল। আমার শরীরটা যেন মুহূর্তেই বিদ্যুৎস্পৃষ্ট হল। এক মুহূর্তে আমার সমস্ত ইন্দ্রিয় সজাগ হয়ে উঠল। বুকের ভেতরটা ধুকপুক করতে লাগল আর কানের লতিতে উষ্ণ নিঃশ্বাস অনুভব করলাম। আমি যেন পাথরের মতো দাঁড়িয়ে গেলাম, নিজেকে এক চুলও সরাতে পারছিলাম না। এই স্পর্শ, এই উষ্ণতা, এই আকস্মিক আলিঙ্গন যেন আমার বহুদিনের চাপা অনুভূতিগুলোকে এক লহমায় জাগিয়ে তুলল। আমি নিজেকে সামলাতে পারলাম না। আমার চোখ বন্ধ হয়ে এলো আর আমি কেবল তার হাতের বাঁধন আরও শক্ত হবার অপেক্ষায় রইলাম। পূজা গল্প চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটি সুন্দর গল্পের জন্য হেডফোন ব্যবহার করলে শ্রবণে আরও সুবিধা হবে। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার নাম সাদিয়া। দেখতে শুনতে মন্দ ছিলাম না, তাই বাবা মা ধুমধাম করে আমার বিয়ে দিয়েছিলেন আরিফের সাথে। আরিফকে আমি চিনতাম না। বিয়ের আগে একবার শুধু ছবি দেখেছিলাম আর অল্প কিছুক্ষণ কথা হয়েছিল। সে তখন চট্টগ্রাম শহরে চাকরি করত, মাঝে মাঝে ঢাকায় আসত। আরিফের পরিবার ছিল ঢাকার মফস্বল এলাকার এক সম্ভ্রান্ত পরিবার। তাদের অনেক জমি জমা ছিল, পুরনো দিনের বড় একটা দোতলা বাড়ি ছিল। আরিফের বাবা মারা গিয়েছিলেন বেশ কয়েক বছর আগে। তার মা আর ছোট ভাই তানভীর ছিল। তানভীর তখন সবেমাত্র বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। আরিফ ছিল শান্ত স্বভাবের, স্বল্পভাষী। বিয়ের পর বুঝতে পারলাম সে কেবল বাইরেই শান্ত নয়, ভেতরেও যেন একটা গাম্ভীর্য নিয়ে ঘুরত। আমাদের দাম্পত্য জীবন ছিল অনেকটাই নিস্তরঙ্গ। সে তার চাকরি নিয়ে ব্যস্ত থাকত আর আমি বাড়ির কাজ আর শাশুড়ি মায়ের দেখাশোনা করতাম। আরিফ বিয়ের পর কিছুদিনের ছুটি নিয়েছিল, কিন্তু এরপরেই আবার তাকে চট্টগ্রামে ফিরে যেতে হলো। আমাদের নতুন সংসার যেন শুরু হওয়ার আগেই এক অদৃশ্য দূরত্বে আটকে গেল। সে প্রতি মাসে একবার ঢাকায় আসত, 2-3 দিন থেকে আবার ফিরে যেত। এই আসা যাওয়ার মধ্যেই আমাদের জীবন কাটছিল। প্রথম প্রথম আমার খুব কষ্ট হতো। নতুন বউ, নতুন পরিবেশ, স্বামী কাছে নেই। রাতের বেলা যখন আরিফের কথা মনে পড়ত, বালিশে মুখ গুজে কত কেঁদেছি। কিন্তু ধীরে ধীরে সব কিছু সয়ে গেল। মানুষের মন যেমন সবকিছুর সাথে মানিয়ে নেয়, আমিও নিয়েছিলাম। আমাদের বাড়িতে শাশুড়ি মা ছিলেন খুবই ধার্মিক এবং রাশভারী মহিলা। তিনি নিয়ম শৃঙ্খলা ভালোবাসতেন। বাড়ির সব কাজ আমাকেই করতে হতো, তবে তিনি আমাকে যথেষ্ট স্নেহ করতেন। তানভীর ছিল আমাদের পরিবারের ছোট ছেলে, সবার আদরের। সে ছিল আমার দেবর, আরিফের ঠিক উল্টো, হাসি খুশি, প্রাণবন্ত, কথায় কথায় মজা করত। যখন আমি প্রথম এই বাড়িতে আসি, তখন তানভীর আমাকে ভাবি বলে ডাকত, কিন্তু তার চোখে ছিল এক ধরনের কৌতুক আর সম্মান। সে তখনও কলেজের গণ্ডি পার করেনি। আমার মনে আছে, একদিন রান্নাঘরে আমি কাজ করছিলাম আর সে এসে হঠাৎ করে বলল, ভাবি, আপনার হাতের রান্না নাকি অমৃত, কবে খাওয়াবেন? আমি হেসে বলেছিলাম, আগে তুই আমাকে নাম ধরে ডাক, তারপর খাওয়াবো। সে লজ্জা পেয়ে বলেছিল, ধুর ভাবি, বড় ভাইকে আমি আরিফ ভাই বলে ডাকি, আর আপনাকে সাদিয়া আপু বলবো, মানাবে না।
কিন্তু তারপরও সে চেষ্টা করত আমাকে সাদিয়া আপু ডাকতে। মাঝে মাঝে ভুল করে ভাবি বলে ফেলত, আর আমি মিটিমিটি হাসতাম। তানভীর ছিল আমার নিঃসঙ্গ জীবনের একমাত্র সঙ্গী। আরিফ যখন চট্টগ্রামে থাকত, তখন আমি বাড়ির চার দেওয়ালের মধ্যে বন্দি থাকতাম। শাশুড়িমা বেশিরভাগ সময়ে নামাজ আর তাসবি জপে কাটাতেন। আমার কথা বলার তেমন কেউ ছিল না। তানভীর ছিল আমার সেই শূন্যতা পূরণের একমাত্র আশ্রয়। সে যখন কলেজ থেকে ফিরত, বইপত্র রেখেই আমার কাছে চলে আসত। ভাবি, আজ কলেজে কি হয়েছে শুনবেন? অথবা ভাবি, আজ একটা মজার ঘটনা ঘটেছে। এমন সব কথা দিয়ে সে আমার দিনগুলোকে সতেজ রাখত। আমি মনোযোগ দিয়ে তার কথা শুনতাম। সে আমার সাথে গল্প করত, আমাকে বই পড়তে দিত, কখনো কখনো আমার পছন্দের গান গেয়ে শোনাত। সে ছিল যেন বসন্তের এক ঝলক তাজা হাওয়া, যা আমার নিস্তরঙ্গ জীবনে নতুন প্রাণ সঞ্চার করত। ধীরে ধীরে তানভীর বড় হতে লাগল। সে কলেজে শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল। তার উচ্চতা বাড়ল, কণ্ঠস্বর আরও গভীর হল, আর তার চেহারাতেও এক ধরনের পরিণত ভাব এলো। তার চোখে সেই কৌতুকটা রয়ে গেল, কিন্তু তার সাথে মিশে গেল এক ধরনের গভীরতা। আমার প্রতি তার সম্মান ও শ্রদ্ধাবোধ আগের মতোই ছিল, কিন্তু আমার মনে হতো সে আমাকে যেন একটু বেশিই খেয়াল রাখত। আমি যখন রান্নাঘরে কাজ করতাম, সে এসে চুপচাপ দাঁড়িয়ে থাকত। ভাবি, কিছু লাগবে? অথবা আমি কি সাহায্য করব? তার এই ছোট ছোট জিজ্ঞাসাগুলো আমার মন ছুঁয়ে যেত। আরিফ যখন আসত, তখন সে তার চাকরি, তার ভবিষ্যৎ, তার বন্ধুদের নিয়ে ব্যস্ত থাকত। আমাদের মধ্যে কথা হতো খুব কম। তার কাছে মনে হতো আমাদের সম্পর্কটা যেন কেবল একটা সামাজিক চুক্তি মাত্র। আমার মনে আছে, একবার আমি খুব অসুস্থ হয়েছিলাম, জ্বর আর শরীর ব্যথা। শাশুড়িমা ব্যস্ত ছিলেন তার প্রার্থনায়, আরিফ তখনও আসেনি। তানভীর তখনও কলেজে পড়ত। সে আমাকে দেখে খুবই চিন্তিত হয়ে পড়ল। সে নিজে বাজার থেকে ওষুধ নিয়ে এলো, আমার জন্য স্যুপ তৈরি করে দিল, আমার কপালে জলপট্টি দিল। তার স্পর্শে, তার যত্নে আমি এক অন্যরকম প্রশান্তি অনুভব করেছিলাম। তার হাতের উষ্ণতা, তার ভেজা চোখ আমার মনে এক অচেনা অনুভূতি জাগিয়ে তুলেছিল। আমি জানি সে আমার দেবর, আমার ছোট ভাইয়ের মতো, কিন্তু সেই মুহূর্তে তার যত্ন আর ভালোবাসায় আমার চোখ ভিজে উঠেছিল। আমি অনুভব করেছিলাম সে শুধু আমার দেবর নয়, সে আমার একজন ভালো বন্ধু, আমার একজন নির্ভরযোগ্য আশ্রয়। আরিফ আসত, থাকত, আবার চলে যেত। তার অনুপস্থিতি এখন আর আমাকে কষ্ট দিত না, বরং যেন এক ধরনের অভ্যেসে পরিণত হয়েছিল। আমি এখন আর তার জন্য অপেক্ষা করতাম না। আমার দিন কাটত তানভীরের সাথে গল্প করে, তাকে বিশ্ববিদ্যালয়ে যাওয়া আসার পথে টিফিন তৈরি করে দিয়ে, তার পছন্দের খাবার রান্না করে। সেও আমার জন্য ছোট ছোট উপহার নিয়ে আসত, কখনো একটা শাড়ি, কখনো বই, কখনো বা শুধু আমার পছন্দের একটা চকলেট। তার এই ছোট ছোট যত্নগুলো আমার শূন্য হৃদয়ে এক ভিন্ন অনুভূতি তৈরি করত। আমি বুঝতে পারছিলাম না এই অনুভূতিটা কি, এটা কি শুধুই স্নেহ নাকি এর থেকে গভীর কিছু। আমার মন বারবার আমাকে সতর্ক করত, সাদিয়া, সে তোর দেবর, তোর স্বামীর ছোট ভাই। কিন্তু আমার মন যেন আর কোনো যুক্তি মানতে চাইত না।
একদিন তানভীর আমাকে বলল, ভাবি, আপনি কি কখনো ঢাকা শহরটা ঘুরে দেখেছেন?
আমি মাথা নেড়ে বললাম, না, বিয়ের পর তো তেমন কোথাও যাওয়া হয়নি। সে বলল, তাহলে চলুন, আমি আপনাকে ঘুরিয়ে আনি। আমি প্রথমে ইতস্তত করলাম, শাশুড়িমা কি ভাববেন? কিন্তু তানভীর আমাকে আশ্বস্ত করল, মা কিছু বলবেন না, আমি বলে নেব। আপনি তো শুধু ঘরের মধ্যেই থাকেন, আপনার একটু বাইরে যাওয়া দরকার। শাশুড়িমাও তানভীরের কথাই সম্মতি দিলেন। সেদিন আমরা ঢাকার কিছু দর্শনীয় স্থান ঘুরেছিলাম, লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল, বোটানিক্যাল গার্ডেন। সে আমার হাত ধরে রাস্তা পার করাত, আমার পছন্দের আইসক্রিম কিনে দিত, আমার সাথে ছবি তুলত। তার সাথে সময় কাটানোর প্রতিটি মুহূর্ত আমার কাছে যেন এক নতুন জীবন দিত। আমি ভুলে যেতাম আমার নিঃসঙ্গতা, আমার একাকিত্ব। তার চোখে আমি এক অন্য রকম ঝলক দেখতে পেতাম, যা আমাকে আকর্ষণ করত। সেদিন রাতে যখন আমি ঘুমোতে গেলাম, আমার মনে হল আমার জীবনটা যেন আর ধূসর নেই। সেখানে তানভীরের উপস্থিতি যেন রং ছড়িয়ে দিয়েছে। এই ঘটনার পর তানভীরের প্রতি আমার আকর্ষণ আরও বেড়ে গেল। আমি তার জন্য অপেক্ষা করতাম, সে কখন ফিরবে, কখন আমার সাথে কথা বলবে। তার প্রতিটি কথা, প্রতিটি হাসি, প্রতিটি ছোট ছোট অঙ্গভঙ্গি আমার মনে এক নতুন সুর তুলত। আমার মনে অপরাধ বোধ কাজ করত। আমি আরিফের স্ত্রী, অথচ আমার মন অন্য একজনের প্রতি ঝুঁকে পড়ছে। আমি নিজেকে বারবার বোঝানোর চেষ্টা করতাম, এটা ভুল, এটা পাপ। কিন্তু মনের গভীরে জমে থাকা একাকিত্ব আর তানভীরের নিঃস্বার্থ ভালোবাসা আমাকে যেন এক অন্য পথে টানছিল। একদিন আরিফ এলো, দুদিনের জন্য। সে এসেই বলল, সাদিয়া, আমার অফিসের চাপ খুব বেশি। মনে হয় সামনের মাস থেকে আমাকে আরও বেশি সময়ের জন্য চট্টগ্রামে থাকতে হবে। হয়তো মাসে একবারও আসা সম্ভব হবে না। তার কথা শুনে আমার মনে কোনো প্রতিক্রিয়া হল না। একসময় যে কথা শুনে আমার বুক ফেটে যেত, আজ যেন তা আমার কাছে স্বাভাবিক মনে হল। আরিফ তার ব্যাগ গুছিয়ে আবার চলে গেল। তার চলে যাওয়ার পর আমি বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিলাম। আমার চোখ দিয়ে এক ফোঁটা জলও পড়ল না। আমার মনে হল আমার আর আরিফের সম্পর্কটা বুঝি কেবল একটা কাগজের চুক্তি। সেই রাতে তানভীর আমার ঘরে এলো। আমি তখন বারান্দা থেকে এসে আলো নিভিয়ে ঘরের ভেতরে প্রবেশ করছিলাম। সে আমার পেছনে এসে দাঁড়াল। আমি তার উপস্থিতি টের পেয়ে ঘুরে দাঁড়ানোর আগেই সে আমাকে পেছন থেকে আলতো করে জড়িয়ে ধরল। তার উষ্ণ নিঃশ্বাস আমার কানের লতিতে এসে লাগল। আমার সমস্ত শরীর যেন জমে গেল। আমি পাথনের মতো দাঁড়িয়ে গেলাম। আমার হৃৎপিণ্ডের স্পন্দন এমনভাবে বেড়ে গেল যে মনে হলো যেন এখনই ফেটে যাবে। আমি নিজেকে এক চুলও সরাতে পারছিলাম না। তার হাতের বাঁধন ধীরে ধীরে শক্ত হতে লাগল। আমি অনুভব করলাম তার বুকের উষ্ণতা। আমার মনে হল যেন আমি বহু বছর ধরে এই স্পর্শের অপেক্ষায় ছিলাম। আমার সমস্ত শরীর যেন মুহূর্তেই অবশ হয়ে গেল। আমি চোখ বন্ধ করে ফেললাম। আমার মনে হল এ যেন কোনো স্বপ্ন।
আমি নিজেকে সামলাতে পারছিলাম না। আমার ভেতরটা যেন বিদ্রোহ করে উঠল। আমার সমস্ত যুক্তি, সমস্ত দ্বিধা এক নিমেষে উধাও হয়ে গেল।
আমি তার হাতের বাঁধন আরও শক্ত করে অনুভব করলাম। তার শরীরের ঘ্রাণ আমার মস্তিষ্কে এক ধরনের ঘোর তৈরি করল। সে আমার কানের কাছে ফিসফিস করে বলল, ভাবি, আমি আপনাকে ভালোবাসি, অনেক ভালোবাসি। তার এই কথাটা আমার কানে বাজতে লাগল। আমি হতবাক হয়ে গেলাম। আমি জানতাম সে আমাকে পছন্দ করে, কিন্তু এতটা গভীর ভালোবাসা! আমার চোখ বেয়ে টপ টপ করে জল পড়তে লাগল। সে আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। আমার মনে হল এই মুহূর্তটা যেন কখনো শেষ না হয়। আমি ধীরে ধীরে তার দিকে ঘুরে দাঁড়ালাম। আমাদের চোখাচোখি হল। তার চোখে ছিল এক ধরনের আকুতি, গভীর ভালোবাসা আর অস্থিরতা। আমার চোখে ছিল জল, দ্বিধা আর এক অন্যরকম অনুভূতি। আমি কি বলবো বুঝতে পারছিলাম না। আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। সে আমার মুখের দিকে তাকিয়ে আমার চোখের জল মুছে দিল। তার হাতের স্পর্শে আমার শরীর যেন কেঁপে উঠল। আমি ধীরে ধীরে বললাম, তানভীর, এটা কি ঠিক হচ্ছে? আমার কণ্ঠস্বর ছিল ফিসফিসের মতো। সে বলল, আমি জানি না ভাবি, কোনটা ঠিক কোনটা ভুল। আমি শুধু জানি আমি আপনাকে ভালোবাসি। আমি আপনাকে ছাড়া বাঁচতে পারব না। তার কথা শুনে আমার মন আরও ভেঙে গেল। আমিও যে তাকে ভালোবাসতে শুরু করেছি তা আমি নিজেও অনুভব করছিলাম। কিন্তু আমাদের সম্পর্কের সামাজিক গণ্ডি, আরিফ, শাশুড়ি মা সব যেন আমার সামনে এসে দাঁড়ালো এক বিশাল প্রাচীরের মতো। আমি তাকে বললাম, তানভীর, আমরা এটা করতে পারি না। আমি আরিফের স্ত্রী। সে আমার হাত ধরল। তার হাতের উষ্ণতা আমার মনকে আরও অস্থির করে তুলল। সে বলল, কিন্তু আরিফ তো আপনাকে কখনো ভালোবাসেনি ভাবি। সে তো শুধু তার কাজ আর নিজের জগৎ নিয়েই ব্যস্ত। আপনি কি সুখী? তার এই কথাটা আমার বুকে যেন তীরে বিঁধল। সত্যিই তো, আমি কি সুখী? আমার জীবন তো কেবলই এক শূন্যতা। আমি আর কোনো কথা বলতে পারছিলাম না। আমার মন, আমার শরীর যেন তার কাছে আত্মসমর্পণ করেছিল। আমি তার হাত ধরে রাখলাম। সেই রাতে আমরা অনেকক্ষণ কথা বললাম। আমাদের ভালোবাসার কথা, আমাদের দ্বিধার কথা, আমাদের ভবিষ্যতের অনিশ্চয়তার কথা। সে আমাকে বোঝালো কিভাবে সে আমাকে প্রথম দিন থেকেই ভালোবেসেছিল, কিভাবে সে আমার প্রতিটি কাজ, প্রতিটি হাসি, প্রতিটি চোখের জল দেখেছে। সে আমার নিঃসঙ্গতা অনুভব করেছে আর তার মন চেয়েছে আমার পাশে থাকতে। আমারও যেন সব বাঁধ ভেঙে গেল। আমি তাকে বললাম কিভাবে আমি তার জন্য অপেক্ষা করতাম, কিভাবে তার ছোট ছোট যত্নে আমার মন ভরে উঠত। পরের দিন থেকে আমাদের সম্পর্কটা এক নতুন মোড় নিল। আমরা একে অপরের আরও কাছাকাছি আসতে লাগলাম। আমাদের চোখে একে অপরের প্রতি ভালোবাসা স্পষ্ট হয়ে উঠল। আমরা জানি এটা সমাজের চোখে ভুল, কিন্তু আমাদের মন যেন কোনো যুক্তি মানতে চাইত না। আমরা লুকিয়ে দেখা করতাম, লুকিয়ে কথা বলতাম। আমাদের প্রতিটি স্পর্শ, প্রতিটি হাসি যেন এক গভীর ভালোবাসার বহিঃপ্রকাশ ছিল।
আমার মনে এক ধরনের অপরাধবোধ কাজ করত, কিন্তু তানভীরের ভালোবাসা আর আমার মনের গভীরের টান আমাকে থামতে দিত না। আমি এক অন্যরকম দ্বিধায় ভুগছিলাম। একদিকে আমার স্বামীর প্রতি দায়িত্ব, অন্যদিকে তানভীরের প্রতি আমার গভীর ভালোবাসা।
একদিন শাশুড়িমা অসুস্থ হয়ে পড়লেন। তাকে হাসপাতালে ভর্তি করা হলো। আরিফকে খবর দেওয়া হলো, কিন্তু সে আসতে পারল না। তার নাকি খুবই জরুরি কাজ ছিল। তানভীর আর আমি মিলে শাশুড়ি মায়ের সেবা করলাম। হাসপাতালে আমি আর তানভীর দিন রাত এক করে মায়ের পাশে থাকতাম। এই সময়টাতে আমাদের সম্পর্ক আরও গভীর হল। একে অপরের প্রতি আমাদের নির্ভরতা আরও বাড়ল। হাসপাতালের বেডে শুয়ে শাশুড়িমা আমাদের দুজনকে একসাথে দেখে হাসলেন। তিনি বললেন, তোমরা দুজনই আমার খুব আপন। তোমাদের দুজনকে একসাথে দেখলে আমার বুক জুড়িয়ে যায়। তার কথা শুনে আমার মন আরও ভারাক্রান্ত হয়ে উঠল। আমি জানি আমরা তাকে ঠকাচ্ছি। শাশুড়িমা সুস্থ হয়ে বাড়ি ফিরে এলেন, কিন্তু তার শারীরিক দুর্বলতা রয়ে গেল। আমি আর তানভীর তার দেখাশোনা করতাম। আরিফ যখন হাসপাতালে এসেছিল, তখন সে একদিনের জন্য এসেছিল, মায়ের সাথে দেখা করে আবার চলে গিয়েছিল। তার এই উদাসীনতা আমার মনকে আরও বিষিয়ে তুলল। আমার মনে হল, আরিফ হয়তো আমাকে আর ভালোবাসে না, অথবা কখনোই ভালোবাসেনি। আমাদের সম্পর্কটা হয়তো কেবলই একটা দায়বদ্ধতা। একদিন রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছে, তানভীর আমার ঘরে এলো। সে আমাকে বলল, ভাবি, আমি আর এভাবে থাকতে পারছি না। আমি আপনাকে চাই। আমি আপনার সাথে সারা জীবন থাকতে চাই। আমি তার কথা শুনে কেঁপে উঠলাম। তার চোখে ছিল এক গভীর আবেগ। আমি তাকে বললাম, তানভীর, এটা অসম্ভব। সমাজ, পরিবার আমাদের মেনে নেবে না। সে আমার হাত ধরে বলল, আমি সব কিছু ত্যাগ করতে রাজি আছি। আমি আপনাকে ছাড়া বাঁচতে পারব না। তার কথা শুনে আমার চোখে জল চলে এলো। আমিও তো তাকে ছাড়া বাঁচতে পারছিলাম না। আমার মনে হল, আমার জীবনটা যেন একটা বিশাল গোলকধাঁধার মধ্যে আটকে গেছে। আমি নিজেকে আর ধরে রাখতে পারলাম না। আমার ভেতর থেকে এক গভীর দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। আমি তাকে বললাম, তানভীর, আমিও তোমাকে ভালোবাসি। আমি জানি এটা ভুল, কিন্তু আমি আমার মনকে বোঝাতে পারছি না। আমার কথা শুনে তার চোখ উজ্জ্বল হয়ে উঠল। সে আমাকে আবার জড়িয়ে ধরল। এবার আর কোনো দ্বিধা ছিল না, কোনো ভয় ছিল না, শুধু ছিল গভীর ভালোবাসা আর এক তীব্র আকাঙ্ক্ষা। আমাদের ঠোঁট একে অপরের সাথে মিশে গেল। সেই মুহূর্তে আমার মনে হল, আমি পৃথিবীর সবচেয়ে সুখী নারী। সবকিছু ভুলে আমি কেবল তার বাহুডোরে নিজেকে সঁপে দিলাম। আমাদের সম্পর্কটা এক নতুন দিকে মোড় নিল। আমরা একে অপরের আরও কাছাকাছি আসতে লাগলাম। আমাদের প্রতিটি মুহূর্ত ছিল ভালোবাসায় পূর্ণ। কিন্তু আমাদের মনে সবসময় একটা ভয় কাজ করত, যদি কেউ জেনে যায়, যদি শাশুড়িমা জেনে যান, যদি আরিফ জেনে যায়। এই ভয় আমাদের প্রতিটি সুখের মুহূর্তকে যেন এক অন্যরকম যন্ত্রণায় ডুবিয়ে দিত।
একদিন তানভি আমাকে বলল, ভাবি, আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে। এভাবে লুকিয়ে লুকিয়ে আর কতদিন? আমি আরিফ ভাইয়ের সাথে কথা বলতে চাই। আমি ভয়ে আতকে উঠলাম। না তানভীর, প্লিজ, সে কি মেনে নেবে? আমাদের সম্পর্কটা ভেঙে যাবে। তানভীর আমাকে আশ্বস্ত করল। সে বলল, আমি জানি না কি হবে, কিন্তু আমি আর এই মিথ্যা সম্পর্কটার মধ্যে থাকতে পারছি না। আমি আপনাকে ভালোবাসি, আর আমি আপনাকে আমার করে পেতে চাই।
তানভীর আরিফের সাথে কথা বলার সিদ্ধান্ত নিল। আমার বুকের ভেতরটা ধুকপুক করছিল। আমি জানি না কি হবে, কিন্তু আমার মনে হচ্ছিল আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তটা সামনে আসতে চলেছে। একদিন আরিফ এলো। সে বাড়িতে আসতেই তানভীর তাকে ডেকে তার রুমে নিয়ে গেল। আমি বাইরে দাঁড়িয়েছিলাম। আমার বুকটা যেন ফেটে যাচ্ছিল। আমি শুনতে পাচ্ছিলাম তাদের কণ্ঠস্বর, কিন্তু কথাগুলো স্পষ্ট ছিল না। কিছুক্ষণ পর আরিফের কণ্ঠস্বর উঁচুতে উঠল। সে চিৎকার করছিল। আমি ভয়ে জড়সড় হয়ে গেলাম। তানভীর ঘর থেকে বেরিয়ে এলো। তার মুখ ফ্যাকাশে হয়ে গেছে। আরিফ পেছনে পেছনে এলো। তার চোখে আগুন জ্বলছিল। সে আমার দিকে তাকিয়ে চিৎকার করে বলল, সাদিয়া, তুই আমার সাথে এটা করতে পারলি? আমার নিজের ভাইয়ের সাথে? তোর লজ্জা করে না? আমার চোখ দিয়ে অঝোর ধারায় জল পড়তে লাগল। আমি কিছু বলতে পারছিলাম না। শাশুড়িমা তাদের চিৎকার শুনে ঘর থেকে বেরিয়ে এলেন। তিনি সব শুনে হতবাক হয়ে গেলেন। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। আরিফ আমাকে ডিভোর্স দিল। শাশুড়িমা খুব কষ্ট পেলেন, কিন্তু তিনি কিছু বলতে পারলেন না। সমাজের চোখে আমি অপরাধী। আমার বাবা মাও আমাকে মেনে নিতে পারলেন না। তারা আমাকে বললেন, তুই আমাদের মুখ ডুবিয়েছিস, তোর মতো মেয়ের আমাদের দরকার নেই। আমি একা হয়ে গেলাম। আমার কোনো আশ্রয় ছিল না। কিন্তু তানভীর আমার হাত ছাড়েনি। সে আমার পাশে এসে দাঁড়ালো। সে বলল, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনার সাথে আছি। সমাজ আমাদের মেনে নিল না, পরিবার আমাদের ত্যাগ করল, কিন্তু আমাদের ভালোবাসা ছিল সত্য। তানভীর তার সব কিছু ছেড়ে আমার হাত ধরে নতুন জীবন শুরু করতে চাইল। আমরা ঢাকা ছেড়ে সিলেটে চলে এলাম। ছোট একটা বাসা ভাড়া নিলাম। তানভীর নতুন করে কাজ শুরু করল। আমাদের জীবনটা সহজ ছিল না। পদে পদে আমাদের সমাজের নিন্দা আর মানুষের টিপ্পনি শুনতে হয়েছে, কিন্তু আমাদের ভালোবাসা আমাদের সমস্ত বাধা অতিক্রম করার শক্তি জুগিয়েছে। আজ অনেক বছর কেটে গেছে। আমাদের একটি সুন্দর সন্তান আছে। আমরা হয়তো সমাজের চোখে অপরাধী, কিন্তু আমাদের নিজেদের কাছে আমরা সুখী। তানভীর আজও আমাকে প্রথম দিনের মতোই ভালোবাসে। তার ভালোবাসা আমার জীবনের সবচেয়ে বড় আশ্রয়। আমাদের জীবনে হয়তো অনেক ঝড় এসেছে, কিন্তু আমরা একে অপরের হাত ধরে সব ঝড় মোকাবেলা করেছি। হয়তো আমাদের পথটা সহজ ছিল না, কিন্তু আমাদের ভালোবাসা ছিল সত্য, আর এটাই আমাদের এগিয়ে চলার একমাত্র শক্তি। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই আমাদের চ্যানেল পূজা গল্প সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।